আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি যে মেজারমেন্টে আজকে হালিম মিক্সটি তৈরি করেছি এটা একদম পারফেক্ট একটি মেজারমেন্ট। আপনারা এইভাবে তৈরি করলে আপনাদের হালিমটি খেতে বড় বড় রেস্তোরাঁতে অথবা হোটেলে যেই হালিমটা তৈরি করা হয় ঠিক সেই রকমই লাগবে। আর এটা তৈরি করার পর আমি নিজেও কিন্তু বেশ সন্তুষ্ট। প্রথমে আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া নিয়ে নিলাম। এই মেজারমেন্টগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ এটা একদম পারফেক্ট মেজারমেন্ট। তার সাথে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ জিরা এবং এক টেবিল চামচ পরিমাণ মৌরি। এখন এখানে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ সাদা সরিষা, তার সাথে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ রাঁধুনি। এখন এখানে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ শাহি জিরা। এখন এখানে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ মেথি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও একটু কম কালো জিরা। অ্যাড করছি পাঁচটা তেজপাতা। তেজপাতাগুলোকে আমি এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি দুইটা বড় এলাচ। দিয়ে দিচ্ছি আটটি সাদা এলাচ। আপনারা যদি পারফেক্ট রাঁধুনি আপনারা যদি পারফেক্ট হালিম মিক্স তৈরি করতে চান তাহলে প্লিজ আমার এই মশলার মেজারমেন্টগুলো অবশ্যই খেয়াল করে মাথায় রেখে তারপর তৈরি করবেন। আমি এখানে স্টার আনিস ব্যবহার করছি একটা। তার সাথে অ্যাড করব বড় একটা দারচিনি। আমি এখানে বড় এক টুকরো দারচিনি এভাবে ভেঙে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি একটা জয়ফল। সাথে অ্যাড করছি দেড় চা চামচ পরিমাণ জয়ত্রী। এখন এখানে দিয়ে দেব সাতটা শুকনা মরিচ। আমি এখানে সাত থেকে আটটি লং ব্যবহার করছি। কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় বিশটির মতো। সাত থেকে আট পিস আমি এখানে কাবাব চিনি ব্যবহার করছি। এটা কিন্তু কালো গোলমরিচ নয়, এটার নাম হচ্ছে কাবাব চিনি। আপনারা দোকানে জিজ্ঞেস করলে কিন্তু পেয়ে যাবেন। আশা করছি দেখে বুঝতে পারছেন দুইটার ডিফারেন্টটা কেমন। আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার মশলাগুলোকে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি আমি কোনটা কি পরিমাণে ব্যবহার করেছি। আমি প্রথমে এখানে ধনিয়া ব্যবহার করেছি দেড় টেবিল চামচ পরিমাণ। তারপর ব্যবহার করেছি মিষ্টি জিরা অথবা মৌরি এক টেবিল চামচ পরিমাণ। নর্মাল যে জিরাটা সেটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ এবং এক চা চামচ করে শাহি জিরা, সাদা সরিষা এবং রাঁধুনি দিয়ে দিয়েছি। আর হাফ চামচ এখানে অ্যাড করেছি মেথি। তার সাথে হাফ চা চামচেরও একটু কম কালো জিরা দিয়েছি। এখন চাল ডালের মিশ্রণটা তৈরি করব। এই জন্য মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ যেটা আছে সেটা নিয়েছি। সে ওয়ান থার্ড কাপ দিয়ে আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ মুগ ডাল ভেজে নিচ্ছি।
ডালটা ভাজা হয়ে গেলে আমি সরিয়ে রাখবো।
অর্ধেক খাইছে মানে যে আরব একটা যে নিচে কি জানি
আমি সেম কাপটা দিয়ে এখানে মাসকালাই ডাল নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ, আর এটাকেও কিন্তু আমি খুব ভালোভাবে টেলে নেব। মাসকালাইয়ের ডালটা আপনারা অবশ্যই টেলে তারপর ব্যবহার করবেন। এখন আমি এখানে অ্যাড করব হাফ কাপ পরিমাণ গম। গমের পরিমাণটা কিন্তু ডালের চেয়ে একটু বেশি হবে।
দিছে মামাই
হাফ কাপ পরিমাণ গমটাকে আমি এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
লেখে দিছে চার শতাংশ জায়গা কে কি
গমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ খেসারির ডাল নিয়ে নিচ্ছি, আর তার সাথে অ্যাড করব ওয়ান থার্ড কাপ পরিমাণ মসুর ডাল।
ধরে গেছে।
দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ অ্যাঙ্কার ডাল। অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বুটের ডাল। অ্যাড করছি হাফ কাপ পরিমাণ গম। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ মুগ ডাল, যেটাকে ভেজে রেখেছিলাম। এখন এখানে অ্যাড করব ওয়ান থার্ড কাপ পরিমাণ মাসকালাইয়ের ডাল, এটাকেও কিন্তু আমি টেলে নিয়েছিলাম। তার সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পোলাওয়ের চাল। এখন সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব, আর তারপরে এটাকে ব্লেন্ডারের জারে করে ব্লেন্ড করে নেব। তবে একদম মিহি করে এটাকে ব্লেন্ড করা যাবে না, একটু দানা দানা থাকবে এমনভাবে এটাকে ব্লেন্ড করতে হবে। আমি প্রথমে ফ্রাই প্যানে গোটা গরম মশলাগুলোকে ভেজে নেব। এই জন্য মরিচ এবং বাকি যে গোটা মশলাগুলো ছিল সেগুলো দিয়ে একটু টেলে নিচ্ছি, আর তারপর বাকি মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর একদম লো আছে এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে একটি ব্লেন্ডারের জারে করে আমি এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই যে আমার হালিমের মশলাটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এই মশলাটা দিয়ে আমি দুই থেকে তিনবার হালিম রান্না করতে পারবো, আর এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তবে আপনারা যখন হালিম রান্না করবেন তখন এই মশলার সাথে দুই চা চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করে নেবেন। আমি বিট লবণটা এখন ব্যবহার করব না, আমি যখন এটাকে রান্না করব তখন ব্যবহার করে নেব।
তুমি একটু একটু স্থির হও।
আর সেই রেসিপিটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি ডালটাকেও কিন্তু ফাঁকি করে নিয়েছি। এটাকে কিন্তু একদম মিহি ফাঁকি করা যাবে না, একটু দানা দানা থাকবে। আশা করছি আমার ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন আমি এটাকে কিভাবে ফাঁকি করে নিয়েছি। এখন একটা এয়ারটাইট বক্সে করে এই হালিম মিক্সটাকে কিন্তু সংরক্ষণ করা যাবে। যখন আপনারা হালিম রান্না করবেন এটাকে বের করে গরম পানির মধ্যে এক ঘন্টা অথবা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তারপর রান্না করে নিতে হবে। যেভাবে হালিম মিক্স দিয়ে আমরা নর্মালি হালিম রান্না করি এটাকে সেভাবেই রান্না করে নিতে হবে। নর্মাল ফ্রিজে রেখে এই হালিম মিক্সটাকে কিন্তু আপনারা এক বছর সংরক্ষণ করতে পারবেন।